একটি ছোট গ্রামে, যেখানে পাহাড়ের কোলে শান্ত পরিবেশ বিরাজমান, সেখানে একটি বিদ্যালয় ছিল। এই বিদ্যালয়ের শিক্ষক ফয়সাল ছিলেন একজন জ্ঞানী ও সদয় ব্যক্তি। তিনি বিশ্বাস করতেন শুধু পাঠ্য বইয়ের শিক্ষাই নয়, বরং নৈতিক শিক্ষা ও মানবতার শিক্ষাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের অধিকাংশ পরিবার ছিল দরিদ্র, কিন্তু তারা সকলেই শিক্ষার মূল্য বুঝতেন এবং সন্তানদের শিক্ষার জন্য প্রচেষ্টা চালাতেন। একদিন ক্লাসে ফয়সাল শিক্ষার্থীদের একটি প্রশ্ন করলেন, আল্লাহ আমাদের কি শেখান? তিনি জানতেন শিশুরা সাধারণত সৎ ও দয়ালু হওয়ার শিক্ষা পায়। একজন শিশু হাত তুলে বলল, অন্যের সাহায্য করতে। ফয়সাল তার উত্তরে হাসলেন এবং বললেন, অত্যন্ত ভালো, কিন্তু সাহায্য করার জন্য আমাদের কি করা উচিত? শিক্ষার্থীরা চিন্তা করতে লাগলো। এক ছাত্র বলল, আমাদের টাকা জমাতে হবে। অন্য একটি শিশু বলল, আমাদের কাজ করতে হবে। ফয়সাল তাদের উত্তরের প্রশংসা করলেন এবং বললেন, অবশ্যই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের মনে সদিচ্ছা থাকতে হবে। পরের দিন ফয়সাল সিদ্ধান্ত নিলেন তারা একসঙ্গে একটি কাজ করবেন। তিনি ক্লাসে বললেন, আজ আমরা একজন দরিদ্র মানুষের সাহায্য করব। ছাত্রদের মধ্যে একটি উল্লাসের জাগরণ হলো। তারা সবাই সাহায্যের জন্য প্রস্তুত নিচ্ছিল। ফয়সাল ছাত্রদের জানালেন, গ্রামের নিকটবর্তী একটি দোকানে একজন গরিব ব্যক্তি কাজ করেন। তিনি দিনের পর দিন কঠোর পরিশ্রম করেন, কিন্তু তারপরও পরিবারের জন্য পর্যাপ্ত খাবার কিনতে পারেন না। পরের দিন ফয়সাল ছাত্রদের নিয়ে ওই দোকানে গেলেন। দোকানটি ছিল ছোট এবং অন্ধকার ছিল, কিন্তু সেখানে কাজ করা গরিব ব্যক্তির মুখে এক ধরনের হাসি ছিল। যখন ফয়সাল বললেন যে তারা তাকে সাহায্য করতে এসেছে, তখন গরিব ব্যক্তির চোখে জল চলে এলো। ফয়সাল ছাত্রদের নির্দেশ দিলেন, তোমরা তোমাদের খরচের কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করবে। শিক্ষার্থীরা নিজেদের পকেট থেকে সঞ্চিত কিছু টাকা বের করে গরিব ব্যক্তির কাছে নিয়ে গেল। গরিব ব্যক্তি যখন শিক্ষার্থীদের সদয়তা দেখল, তখন তিনি কিছু বলতে পারলেন না। তার চোখে আনন্দের জল। তিনি বললেন, আল্লাহ তোমাদের কবুল করুন। তোমাদের এই সাহায্য আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ছাত্ররা তার কথা শুনে আরও উৎসাহিত হলো। ফয়সাল তখন ছাত্রদের বললেন, দেখো, আজ আমরা একটি ছোট কাজ করলাম, কিন্তু এই ছোট কাজটি অনেক বড় পরিবর্তন আনতে পারে। তিনি ব্যাখ্যা করলেন যে সাহায্য করা কেবল অর্থের বিষয় নয়, বরং হৃদয়ের বিষয়।
এইটি গ্রামের মানুষদের কাছে ছড়িয়ে পড়ল। সবাই ফয়সাল ও তার ছাত্রদের কাজের প্রশংসা করতে লাগলো। গ্রামের লোকেরা বুঝতে পারলেন যে সহানুভূতি ও সহযোগিতা সমাজের শান্তি ও ঐক্যের ভিত্তি তৈরি করে। বিভিন্ন পরিবার নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো, আমরা কেন অন্যদের সাহায্য করব না? এর ফলে গ্রামের মানুষগুলো এক অপরের প্রতি সাহায্যের হাত বাড়াতে শুরু করলো। একদিন ফয়সাল আবার ক্লাসে আসেন। তিনি জানতে পারলেন গ্রামের অনেক পরিবার একে অপরকে সাহায্য করছে। কিছু পরিবার নিজেদের ফসল থেকে একে অপরকে দান করছে, আর কিছু পরিবার নিজেদের কাজে সাহায্য করছে। ফয়সাল এই পরিবর্তন দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি ছাত্রদের বললেন, আজ আমরা দেখলাম আমাদের ছোট কাজটি কিভাবে বড় পরিবর্তন আনতে পারে। আল্লাহ আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি অন্যের সাহায্য করে আল্লাহ তার সাহায্য করেন। গ্রামে সাহায্যের এই নতুন সংস্কৃতি তৈরি হওয়ায় মানুষ একে অপরের প্রতি আরও দায়িত্বশীল হয়ে উঠল। শিশুরা যেমন সঠিক পথে চলতে শেখে, তেমনি তারা অন্যদের সাহায্য করার মূল্যও শিখতে লাগলো। ফয়সাল বুঝতে পারলেন যে এটি কেবল একটি দিন ছিল না, বরং একটি নতুন পথের সূচনা। তিনি ছাত্রদের বললেন, আমরা আমাদের সামাজিক দায়িত্ব থেকে মুক্ত হতে পারি না। সহানুভূতি একটি সমাজকে শক্তিশালী করে। এই ঘটনার পর গ্রামটিতে মানবতার একটি নতুন অধ্যায় শুরু হলো। ফয়সাল ও তার ছাত্ররা শুধু একটি দরিদ্র ব্যক্তির সাহায্য করেনি, বরং একটি সমাজকে পরিবর্তন করে দিয়েছে। তারা শিখেছে শিখেছিল সত্যিকারের সহানুভূতি ও সহযোগিতা সব কিছুর মূল।